আর প্লিজ এই সমস্ত ডাউন মার্কেট লোকজনের থেকে না দূরে থাকো, যাদের ব্যাংক ব্যালেন্সে শূন্যর পরিমাণটা কম।
দু হাত ভরে ইনকাম করে আপনাদেরকে ব্যাংকে গচ্ছিত রেখেছে এইভাবেই তো, যে আপনারা থাকলে ওরা কিচ্ছু লাগবে না।
বাবা, এত খুশি, কি ব্যাপার?
আরে নিচের তলার রাশি কাকিমা আছে না, আমাকে এই শাড়িটা দিল, সামনে আমার জন্মদিন আসছে তো তাই।
তো ক টাকা দামের শাড়ি দিল?
তুমি সবকিছু এরকম টাকা দিয়ে বিচার করো কেন গো? ভালোবেসে মানুষ মানুষকে কিছু দিলে সেটার মূল্য অনেক, সেটা যত টাকারই জিনিস হোক না কেন।
সেই টাকাটা তো তুমি ইনকাম করো না, সেই জন্য মুখে এরকম বড় বড় লেকচার বেরোচ্ছে। জন্মদিনে এসে তো 2000 টাকা প্লেটের খাবার খেয়ে চলে যাবে।
ছি, এটা কি ধরনের কথা?
এই ন্যাকামি করো না তো, টাকাটা তো আমার, তাই আমি এর মর্ম বুঝি। আর শোনো, আমার টাকা আছে বলেই না ওরা তোমাকে এত ভালোবাসে, যত সব ডাউন মার্কেট লোকজন।
তোমার যদি মনে হয় তুমি জন্মদিনে মানুষকে ডেকে টাকা হিসাব করে খাওয়াবে, তাহলে তুমি মানুষকে ডেকো না।
কেন? আমি ভুলটা কি বলেছি? শোনো, এখন না টাকাই সব। টাকা থাকলে আমার আর কাউকে লাগবে না, এই পৃথিবীতে আমি একাই একশো। আর সেই জন্য আমি দু হাত ভরে টাকা রোজগার করি। ওই যে কথায় আছে না, টাকা কথা বলে। আমার টাকা আছে তাই আমি এই পৃথিবীতে কাউকে তোয়াক্কা করি না, আমি একাই চলতে পারি। আর শোনো, জীবনে আমার যাই সমস্যা আসুক, এই টাকাই আমায় উদ্ধার করবে, আমার কাউকে লাগবে না। আর প্লিজ এই সমস্ত ডাউন মার্কেট লোকজনের থেকে না দূরে থাকো, যাদের ব্যাংক ব্যালেন্সে শূন্যর পরিমাণটা কম। কি ব্যথা পূজা, উফ, উফ, ও পূজা, পূজা, উফ, কি পেটে ব্যথা, এই পূজা, উফ, পেটে অসহ্য ব্যথা করছে।
কি হয়েছে তোমার?
আমার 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 পেটে খুব ব্যথা করছে, ভীষণ ব্যথা করছে। নিচের ফ্ল্যাটে রাশি কাকিমাদের ডাকো, অ্যাম্বুলেন্সে খবর দাও। উফ উফ।
আমাকে সাহায্য করো, I need help, please please please, তাড়াতাড়ি করো, আমি পারছি না, প্রচন্ড ব্যথা করছে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে এক্ষুনি সাহায্যের ব্যবস্থা করছি।
খবর দিয়েছো? অ্যাম্বুলেন্সে খবর দিয়েছো? প্রচন্ড পেটে ব্যথা করছে। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ, আমি এখানে যন্ত্রণায় ছটফট করছি আর টাকাগুলোকে এভাবে ছড়াচ্ছ ছড়াচ্ছ কেন? হ্যাঁ,
কি হলো? যান যান যান, গিয়ে আপনার বসকে উপকার করুন, সাহায্য করুন। আপনারাই তো ওর চালিকা শক্তি। দু হাত ভরে ইনকাম করে আপনাদেরকে ব্যাংকে গচ্ছিত রেখেছে এইভাবেই তো, যে আপনারা থাকলে ওর আর কিচ্ছু লাগবে না। যান যান যান, আপনারা ওকে হসপিটালে নিয়ে যান, অ্যাম্বুলেন্স ডাকুন।
আরে কি ছেলে মানুষই করছো? আমি এখানে পড়ে যন্ত্রণায় কাতরাচ্ছি আর তুমি নাটক করছো। হ্যাঁ,
কোথায় নাটক করলাম? তুমিই তো বলেছ তোমার টাকা আছে, সেই সব কিছু করবে, তোমার আর কাউকে লাগবে না।
আমার টাকা আছে, এই পৃথিবীতে আমার আর কাউকে লাগবে না। আমি যে সমস্যাতেই পড়ি না কেন এই টাকাই আমাকে উদ্ধার করবে। এই সমস্ত ডাউন মার্কেট লোকজনের থেকে না দূরে থাকো, যাদের ব্যাংক ব্যালেন্সে শূন্যর পরিমাণটা কম।
তাহলে এখন তোমার টাকাগুলোকে বলো তোমায় সাহায্য করতে। জীবনের সমস্ত কিছুকে তুমি টাকা দিয়ে বিচার করেছো। উঠতে বসতে আমার বাপের বাড়িকে তুমি খোঁটা দিয়েছো, তারা গরিব বলে। কিন্তু মজার বিষয় কি বলতো, এক্ষুনি যদি আমি তাদের ফোন করি তারা দৌড়ে চলে আসবে, প্রয়োজনে তোমাকে হাসপাতালেও নিয়ে যাবে। কিন্তু তোমার এই টাকা এগুলোর কোনোটাই করতে পারবে না, কারণ তার না আছে নাক, না আছে মুখ, না আছে হাত পা, না আছে প্রাণ। তুমি চিরজীবন সচলকে ছেড়ে অচলকে আঁকড়ে ধরেছ, কিন্তু তোমার এই বিপদের দিনে তোমার মূল্যবান টাকাগুলো কেমন মূল্যহীন হয়ে তোমার আশেপাশে পড়ে আছে দেখো।
সাহায্যের জন্য কিন্তু সেই অন্যকেই লাগবে। স্বর্ণ, জীবিকা নির্বাহের জন্য টাকা জরুরি, কিন্তু বন্ধু বান্ধব কোনো সম্পর্কের ঊর্ধ্বে গিয়ে নয়। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। তাই রক্ত মাংসের মানুষগুলোকে ছেড়ে এই টাকাগুলোকে আঁকড়ে ধরো। আর হ্যাঁ, তোমার খাবারে আমি ওষুধ মিশিয়েছিলাম, জোলাপ।
মানে?
মানে একটাই, তোমাকে শিক্ষা দেওয়াটা খুব প্রয়োজন ছিল। আমি তোমাকে কোনো সাহায্য করব না। বাইরের টেবিলে অ্যান্টিডট রাখা আছে, খেয়ে নাও, কমে যাবে। So self help.
Puja, Puja, I am really very sorry. আমি টাকা রোজগারের নেশায় অন্ধ হয়ে গেছিলাম। টাকার অহংকারে আমি মানুষকে মানুষ বলে মনে করতাম না। I am really very sorry. আমার খুব কষ্ট হচ্ছে। আমাকে প্লিজ ওষুধটা দাও। আমি আর কখনো এরকম ভাববো না, কখনো এরকম করবো না। প্লিজ আমার ওষুধটা দাও।
Self help.